আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমাদের চাঁপাইনবাবগঞ্জ শহরের খুব কাছাকাছি একটি জায়গা, জোসনারা শিশু পার্ক। অ্যাকচুয়ালি শিশু পার্ক হলো এখানে সব বয়সের মানুষজন এসে ঘুরে আর কি, আনন্দ করে। তো আমিও চলে গেছিলাম, আমার সাথে ছিল সুমন এবং সনি। দেখলেন আমরা টিকিট কেটে নিয়েছি, এখন ভিতরে প্রবেশ করব, দিয়ে আমরা কিছুটা সময় উপভোগ করব। অ্যাকচুয়ালি এটা ঠিকানা দিয়ে দিই, আপনারা যদি যেতে চান চাঁপাইনবাবগঞ্জ শান্তি মোড়ে নামবেন, শান্তি মোড়ে নেমে বলবেন জোসনারা পার্ক যাবো, অল্প একটু দূরেই, মাত্র দশ টাকা করে অটো ভাড়া নেবে, বা মোটর সাইকেলে যদি যান অল্প সময় লাগবে একদম। আর চাঁপাইনবাবগঞ্জে যারা বসবাস করেন অবশ্যই সবাই চিনে থাকবেন। তো এই যে আমরা চলে এসেছি ভিতরে, তারপর এখানে একটা সুন্দর করে ঝর্ণা করা আছে। আমার সাথে যারা ছিল এই যে সুমন এবং এই যে সনি, আমরা ম্যাক্সিমামই আমরা তিনজন বা চারজনই যাই একসাথে। আর তাদের সাথে আমার অ্যাডজাস্টমেন্টটা খুব সুন্দর হয়, কারণ তারা ঘুরতে পছন্দ করে, আমি ঘুরতে পছন্দ করে। তারপরে যে আমি আসলাম ক্যামেরাতে সুমনের সাথে একটু মাস্কারা করছিলাম, তারপরে ঘুরে দেখছি আর কি সবকিছু। তো ঘুরে দেখতে খুবই ভালো লাগছিল। আর জোসনারা পার্কে এর আগেও একবার গিয়েছিলাম, এখন গেলাম তখন সেকেন্ড টাইম হলো। অনেকেই অনেকবার গিয়েছে, বাট আমি বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করি, এক জায়গায় বারবার না গিয়ে। তাই আমি একটা জায়গায় একবার বা দুইবার এর বেশি যাই না, বা অনেক গ্যাপ দেওয়ার পর যাই। তো এখানে একটা নাগরদোলা ছিল, সেখানে কিছু মানুষ ঘোরাঘুরি করছিল। বিশেষ করে নাগরদোলা, তারপর এই যে দোল খেলা, এগুলো আমার খুবই ভালো লাগে। বিশেষ করে এই যে একটা আনন্দ সময়টা খুব ফিল করি। প্রত্যেকটা জীবনেই, মানুষের জীবনেই স্ট্রাগল থাকে, জার্নি থাকে, অনেক কষ্ট থাকে। তারপরে যে আমরা একটু ঘোরাঘুরি করি, এই সময়টুকুই আমাদের জীবনে ভালো কিছু বয়ে আনে। এখানে এই ফুলটা আমাকে চমৎকার লেগেছে, ছোট ছোট ফুল, কিন্তু খুবই ভালো লেগেছে ফুলগুলো দেখে। আপনারা দেখেন, এই ফুলটা অ্যাকচুয়ালি নাম বলতে পারবো না, আমার জানা নেই, কিন্তু আমাকে খুবই চমৎকার লেগেছে। তারপর এখানে এই যে দায়িত্ববান পিতা তার সন্তানকে নিয়ে এসছে, ঘোরাঘুরি করছে। এখানে একটা ঘোড়া টাইপেরই কিছু করা আছে, বন্ধ ছিল কিছু কিছু। এই যে এখানে দেখছেন পিচ্চিরা খুব সুন্দরভাবে তার বাবা মা নিয়ে এসছে, খেলাচ্ছে। আপনাদেরও সন্তানদেরকে নিয়ে যাবেন এবং এভাবে কিছুটা সময় আনন্দ উপভোগ করাবেন, তাদেরও মেধা বিকাশ ঘটবে এবং তারা এক কোণা থেকে বেরিয়ে কিছুটা সময় উপভোগ করবে। তারপর তো পেয়ে গেছে আমাদের আমার দোলনা। আমি দোলনা যেখানে পাই এখানে কিন্তু কোনোভাবে মিস করি না, কারণ আমার খুবই ভালো লাগে বিশেষ করে দোল খাতে। এই ব্যবসার প্যারা থেকে কিছুটা সময় যখন পাই তখন যেমন বাচ্চাদের মতো আচরণ করি, বাচ্চাদের মতো হয়ে যায়। তারপরে যে আমি আর সুমন খুলে শুরু করেছি খেলতে ছোটদের মতো। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।